माता की भारत माता की वंदे वंदे। ओके दोस्तों, हमारी शुभकामनाएं आपके साथ है। शांति से जाइए, शांति से आइए। हम भगवान से कामना करते हैं आप सुरक्षित जाइए, सुरक्षित आइए और अपने परिवार में जाइए। हमारा आशीर्वाद आपके साथ।
সেকেন্ড ক্লাসের থেকে উপরে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাশ্মীর ট্রিপের পুরনো দিনের আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আজ হাজির হয়েছি। আজ আমাদের কাশ্মীর ট্রিপের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন আমরা সবাই গিয়েছিলাম গুলমার্গে। গুলমার্গে গিয়ে দেখি গন্ডোলা রাইডে ওঠার জন্য লম্বা লাইন। তো প্রায় দু ঘন্টা লম্বা লাইন ঠেলে অবশেষে আমরা গন্ডোলাতে এসে বসলাম। সে এক আলাদাই সুন্দর এক্সপিরিয়েন্স। অনেক উপর থেকে গুলমার্গটাকে বরফে ঢেকে থাকতে দেখে খুব ভালো লেগেছিল। তো আসুন আমাদের সাথে আপনারাও উপভোগ করুন গুলমার্গকে বরফে ঢেকে থাকতে দেখতে কেমন লাগছে, আর আমাদের সাথে থাকুন।
মশাইকে এদিকে
ব্যাগটা এদিকে রাখো।
হ্যাঁ,
চলো।
বন্ধ হয়ে গেলাম। এবার যাচ্ছি আমরা গন্ডোলা রাইডসে করে।
Phase one.
ওরে
আমরা এখন চেপেছি গন্ডোলা রাইডসে, ফেজ ওয়ানে যাচ্ছি, ফেজ ওয়ানে।
ফেজ টু।
তো এই যে ভিউ, ওয়াও।
ওয়াও,
ওয়াও, এই বাবরে,
আরো উপরে উঠবো, দাঁড়া না, আস্তে আস্তে উঠবে উপরে উপরে।
First class.
First class.
হ্যাঁ
হ্যাঁ একদম ফার্স্ট ক্লাস সত্যি কথা।
ভিডিও কর, পড়ে যাওয়ার কিছু নেই, ভিডিও কর, এটা পজ কর, ব্যাক ক্যামেরা করবো?
দেখি তাকাও।
অন করবো? হ্যাঁ।
দেখ মাম্মা মিষ্টি তাকিয়ে।
এটা তো কোনো ভয় নেই। আর রাস্তা ফেজ টুটা আরো উপরে না?
দারুণ লাগছে, দারুণ ভালো experience, very much great experience. খুব সুন্দর লাগছে আমাদের, খুব ভালো লাগছে।
ওই উপরে যাবো আমরা।
ও বাপরে, এখনো অনেক বাকি।
এই দেখুন ভিউটা জাস্ট অসাম,
ওই পাহাড়।
ওই দেখো ঝর্ণা,
ওপর থেকে গন্ডোলা রাইডস এর ওপর থেকে দারুণ লাগছে।
এনে মামাম
সবার কি এক্সপেরিয়েন্স বলো?
হ্যাঁ হ্যাঁ
ও ভালো,
সুপার সুপার ডুপার হিট।
এদিকে কোথায় যান আপনি?
দারুণ লাগছে, দারুণ।
দেখি এবার আপনি আবার বাবার সাথে কথা বলছি কি হয়।
আড়াই ঘন্টা দাঁড়িয়ে, আড়াই ঘন্টা দাঁড়িয়ে আমরা যে
মামা একটু আয়, একটু সরে যা, ওইদিকেই থাক। হ্যাঁ বলো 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 এক্সপেরিয়েন্স।
হ্যাঁ ফাটা হ্যাঁ ফাটাফাটি,
সুন্দর, অসাম,
আড়াই ঘন্টা দাঁড়িয়ে আড়াই ঘন্টা দাঁড়িয়ে আমাদের অনেক ভালো এক্সপিরিয়েন্স হলো।
দারুণ এক্সপেরিয়েন্স। হ্যাঁ ফাটাফাটি লাগে।
দারুণ, ফাটাফাটি।
চেপে কষ্টটা কম হচ্ছে।
কষ্ট কম লাগছে, কিছুই ভাবকা আমাদের অসুবিধা হচ্ছে না।
এবার মামা মামা এদিকে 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 এদিকে
অনেকে বলে অনেক অসুবিধা, আমাদের কোনো সমস্যাই হচ্ছে না। ওইদিকে থাক না, একটু বাবার সাথে কথা বলবো এই মেয়েটাকে।
হ্যাঁ হ্যাঁ দেখো সে পাহাড়ের পিকে উঠবো আমরা এবার, দেখছো?
চলো গন্ডোলা রাইড থেকে নেমে আমরা এবার সিঁড়ি দিয়ে নিচে নামছি। এখান থেকে ভিউটা অসম। এই কাদায় কেন যাচ্ছ? দাও এদিকে। বাবা পিছলাচ্ছে, এবার ঢোকাতে হবে।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? এই যে ছোট মেয়ে চলে এসছে। আমরা আজ এখন গুলমার্গে আছি।
এই যে বরফ,
চারপাশে এত বরফ দেখে সাদা একটা যেন মনে হচ্ছে চাদর চাপা দেয়া আছে পাহাড়ের ওপর। তো এত বরফ দেখে চারপাশে ছোট বাচ্চারা কেন, আমরাও, ধেড়েরাও, বড়রাও, আমরাও সমান তালে খেলতে লেগে গেছিলাম বরফ নিয়ে। এত সুন্দর পরিবেশ, ওখান থেকে তো আসতে মনই করছিল না। অথচ ওখানে জোরে জোরে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল যে এবার বিকেল হয়ে আসছে, ওয়েদারটা চেঞ্জ হয়ে যাবে হঠাৎ করে, তো কেউ যদি ওখানে পড়ে মানে থেকে থাকে তো তাদেরকে এবার হেঁটে হেঁটে বাড়ি ফিরতে হবে বা অন্য কোনো পথ ধরে ফিরতে হবে, গন্ডোলা রাইডস আর চলবে না। তাই যাদের যাদের গন্ডোলা রাইডসের টিকিট অলরেডি করা আছে তো তারা এসে যথারীতি গন্ডোলাতে এসে চাপুন। সেখানেও বাড়ি ফেরত আসার পথেও মানে রিটার্ন গন্ডোলাতে চাপার সময় এত বড় লম্বা লাইন ছিল যে কি বলবো। তো যথারীতি আমরা গন্ডোলা করে রিটার্ন করি এবং দেখুন গাড়ি থেকে আমরা এই সানসেটের সিনটা তুলেছিলাম ফটোতে এবং ভিডিওতে। তো খুব খুব সুন্দর লাগছিল, বরফের ওপর এই সূর্যের আলো পড়ছিল, সূর্য অস্ত যাচ্ছিল, বিকেলটা এত সুন্দর লাগ।
তো সবাই মিলে আমরা বরফের মধ্যে টানা দু তিন ঘন্টা দারুণভাবে এনজয় করে খেলে তারপর ওখান থেকে আমরা গন্ডোলা করে যখন রিটার্ন করলাম, তো খুব আনন্দ উপভোগ করেছিলাম সেই দিনকে। তো আমরা কিছুটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম ভ্লগের মাধ্যমে। তো আপনাদের কেমন লাগলো এই ভ্লগটা নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে, আর আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। Bye bye.